হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তা এখন হাটে চলে এসেছি। তা আমার বর আসছিল, তা আমার কি মনে হলো যে ঘরের মধ্যে বসেই আছি তো, সেই জন্য বরকে বললাম যে তুমি যখন হাটে যাচ্ছ চলো আমিও তোমার সঙ্গে একটু যাই, একটু হাটটা ঘুরে আসি। তা যাই হোক, হাটের মধ্যে এসেছে, আমার বর তো আলু কিনছে, দেখতে পাচ্ছ সবাই। আর ভীষণ দেখো আমাদের এই বাগদা বাজারে না হাট খুব বড়, বিশাল বড় হাট। তা এখান থেকে আলু নেওয়া হচ্ছে, তারপরে নিয়ে অনেক কিছু নিয়েছি, পটল নিয়েছি, কলা নিয়েছি। দেখো কলা নিচ্ছে, বিচে কলা, বিচে কলা এটা নেওয়া হচ্ছে। তা যাই হোক, অনেক কিছু বাজার করেছি। তা কি করব, আর ঘরের মধ্যে ছিলাম তো ভালো লাগছিল না, সেই জন্য আসলাম হাটের মধ্যে। আর হাটের মধ্যে না প্রচণ্ড গরম, আর এত ভিড় না, প্রচণ্ড ভিড়। আবার চলে আসলাম অন্য জায়গায়, সেখান থেকে আরও অনেক কিছু নেওয়া হলো। তো এখান থেকে কচুমুখী নিয়েছে, তারপর লঙ্কা নিয়েছে, লেবু নিয়েছে। আবার এখানে চলে আসলাম মাছ বাজারে। মাছ তোমরা দেখতে পাচ্ছ, আর মাছ বাজারে তো প্রচণ্ড ভিড়। আর এখানে অনেক রকমের মাছ আছে, বিভিন্ন ধরনের সব মাছ আছে। তাই এখান থেকে আর আমি এখান থেকে মাছ নিলাম, রুই মাছটা, রুই মাছটা কাটছে। ঠিক আছে, এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।